নবী বলেন, আবু বকর, ইহুদি যখন কসম করেছে আপনি এখন সাক্ষী পেশ করতে হবে। আবু বকর চুপ হয়ে গেলেন। নবী বললেন, আপনি সাক্ষী পেশ করেন। আবু বকর বলেন, আমার সাক্ষী নাই। নবী বলেন, ইনসাফের বিচার যদি করি তো এখন আপনি সাক্ষী দিতে না পারলে ইহুদি কসম করেছে, এখন বিচার এমন হবে, ইনসাফের বিচার, ইহুদি আপনার গালের মধ্যে একটা চর দিয়া তার প্রতিশোধ নিয়ে নিবে। ইহুদি বড় খুশি, মায়ার নবীর সামনে আবু বকরের গালে বেঈমানের হাত। আবু বকর সহ্য করতে পারে না, আমার নবীও পারেন না। নবীও জানেন আবু বকর তো মিথ্যা কথা বলে না, কিন্তু এখন ইনসাফের জাহিরি বিচারে সাক্ষী লাগবে। কিন্তু আবু বকর সাক্ষী পেশ করতে পারলেন না। ইহুদি যখন সুযোগ পাইয়া বাম হাতটা বাড়ায় আবু বকরের দিকে আগাচ্ছে, ডাইরেক্ট সাথে সাথে জিব্রাইল এসে হাজির হয়ে গেলেন। জিব্রাইল আমিন এসে বলেন, ও পয়গম্বর, আবু বকর সত্যবাদী, কোনো সন্দেহ নাই। যদি আপনি বলেন সাক্ষী চাই, আল্লাহ অর্ডার করেছেন, আবু বকরের সাক্ষী হলেন আমার আল্লাহ নিজে। এই হলো নবীর আদর্শের সাহাবী, যেই সাহাবীর সাক্ষী হয়ে গেলেন আমার আল্লাহ। ও নবী, আজকে বিজয়ের আজান দিবেন আবু বকর, কারণ ওই আবু বকরের জন্যই তো আপনার দিল ভাঙ্গা মায়া। যেই বিজয়ের আনন্দে মক্কার পাশে দাঁড়িয়েছেন, এক সময় কান্না করে বিদায় নিয়েছিলেন আপনি মক্কার থেকে। চতুর্দিক দিয়ে ঘর আটকায় দিয়েছে, বেঈমানেরা আপনাকে হত্যা করবে। আপনি তো বলেছেন, আপনি হযরত আলীকে বিছানায় রেখে আপনি ডাইরেক্ট আবু বকরের ঘরের কিনারায় চলে গেছেন। আবু বকরের ঘরের কিনারায় গিয়া নবী আস্তে করে ডাক দিলেন, আবু বকর। গভীর রজনীতে আবু বকর আস্তে ডাকের জবাবে লাব্বাইক বলে দরজা খুলে দিলেন। নবীজি বলেন, আবু বকর আপনি কি ঘুমান নাই? আবু বকর চোখের পানি ছেড়ে বলেন, পয়গম্বর, আমি তো আপনারই একজন সাহাবী। আপনি আমাকে বহু আগে বলেছিলেন হিজরতের জন্য তৈয়ার হয়ে থাকতে, আপনার সঙ্গে যেতে হবে। আল্লাহর কসম, আমি ওই দিন থেকে যতই ব্যস্ত থাকি না কেন, রাতের বেলা দরওয়াজার কিনারায় অপেক্ষায় থাকি, একটা সেকেন্ডের জন্য ঘুমাই না। কখন মায়ার নবী এসে ডাকবে না আর আমি ঘুমায় যাব, দুশ্মন এসে আঘাত করবে। নবী চোখের পানি ছেড়ে কাঁদলেন। এটাও কি এত বড় ত্যাগ সম্ভব? এরে নবীর উম্মতের দল, আবু বকর কান্না করে বলে, নবী আমি একা ঘুমাই না তা না, আমার কলিজার টুকরা কন্যা আসমাও ঘুমায় না। রাতের বেলা নাস্তা বানায় অপেক্ষা করে নবী আসবেন, লম্বা সফরে নবী যাবেন, নাস্তা দেওয়ার জন্য অপেক্ষা করে। নবী শুধু তাই না, আমাদের চলার পথে আমাদের বাহন উট, ওই উটও ঘুমায় না। আমার নবী আসবেন, ওই পথে দিয়ে তাকায় কান্না করে সারা রাত সজাগ।
মায়ার নবী চোখের পানি ছেড়ে কাঁদলেন আর বললেন, ও মালিক, আমার আবু বকরকে তুমি কবুল করে নাও। আজ এই কঠিন আমার দুঃখের রাত, আমার জন্মভূমি ত্যাগ করার রাত, এই জন্মভূমি ছেড়ে আমার যেতে মনে চায় না। আজ আমার দুঃখের রাত,
এই রাতে আমার আবু বকর আমার সঙ্গী হয় এত ত্যাগ স্বীকার করল। আবু বকরের সফর শুরু হবে, মদিনায় গিয়া শেষ হবে তা হবে না। ও আল্লাহ, তুমি আমার আবু বকরকে জান্নাত পর্যন্ত কবুল করে নাও।
সাহাবী বলেন, ও নবী, আবু বকর দিবে আজ বিজয়ের আজান।
নবী বললেন বসেন, আর একজন কোন পরামর্শ থাকলে দেন। আর একজন দাঁড়ায় গেল। নবী বিজয়ের আজান দিবেন হযরত ওমর, আর কেউ নয়, কারণ আপনিই তো বলেছেন
লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা
উমর,
আপনার পরে নতুন যদি কাউকে নবী বানাইতেন,
আপনার পরে নবী হইতো হযরত ওমর। যেই ওমরের মতের সাথে আল্লাহ একমত হয়ে কোরআনে আয়াত নাজিল করেছেন।
কে সেই ওমর? যেই ওমরের ইতিহাস বললে চোখের পানি ধরে রাখা যায় না রে মুমিন।
নবী এমনিতেই বলে না আমার পরে ওমর হইতো নবী যদি আল্লাহ নতুন কাউকে নবুয়ত দিতেন। কেন বলেছেন? অর্ধ জাহানের খলিফা ওমর দিনের বেলা শাসন করে, রাতের বেলা ঘুরে ঘুরে এলাকার মানুষের হালাত কিতা অবলোকন করে দেখে। রাতের গভীরে একা আর একটা গোলাম আসলাম। ওমর রাতের গভীরে একা, কোনো বডিগার্ড নাই, সিকিউরিটি গার্ড নাই, অর্ধ জাহানের রাষ্ট্রনায়ক। একটা জংলার কিনারায় গিয়া দেখে আগুন জ্বলে, আগুন জ্বলে, আগুন। কিনারায় গিয়া দূরত্ব বজায় রেখে তাকায় দেখেন একজন বৃদ্ধা মা একটা পাত্রের মধ্যে পানি নিয়ে গরম করে, আর তার চতুর্পার্শ্বে তার সন্তানেরা বাচ্চাগুলো ঘুমিয়ে আছে মাটিতে। হঠাৎ এক বাচ্চা সজাগ হয়ে বলেন, মা খানা দাও, পেটের মধ্যে ক্ষুধা। মা বলে, অপেক্ষা করো, রেডি হচ্ছে। বাচ্চা কান্না করে আবার মাটিতে পড়ে গেল। ওমরের পরে সালাম দিলেন, আম্মা জান জবাব দিয়ে বলেন, এই গভীর রাতে কে তুমি যুবক? বলে, আমি এক আগন্তুক ব্যক্তি। কেন আস? বলে, আমি কারো কোনো উপকার করতে পারি কিনা সেটা দেখার জন্য আসছি। আল্লাহর বান্দি বৃদ্ধা নারী বলে, যুবক তুমি উপকার কি করবা, তবে একটা অভিযোগ তোমাকে শোনায় রাখি। আমি জানি না আমার দেশে নাকি ওমর নামের একজন দেশ চালায়। ওই মহিলা জানে না সেই ওমর তার সামনে দাঁড়িয়ে আছে। ওমরও পরিচয় দেয় না। আল্লাহর বান্দি বলে, ওমর নাকি দেশ চালায়, দুনিয়াতে পারি না হয় আখেরাতে তার বিরুদ্ধে মামলা দায়ের করব। ওমর বলে, আম্মা জান কেন? বলে, তাকায় দেখো রে যুবক, আমার এই বাচ্চাগুলো অনাহারে মাটিতে পড়ে আছে, খানা নাই, আমার ঘরের চুলায় আগুন নাই, একদিন আর দুদিন আমি মাও ক্ষুধার তৃষ্ণায় কাতর হয়ে আছে। আল্লাহর নবীর সাহাবী ওমর আম্মা জানকে ডেকে বললেন, মা একটু অপেক্ষা করেন, দেখি আমি কোনো উপকার করতে পারি কিনা। ওমর নিজের পরিচয়টা গোপন রাখিয়া চলে গেলেন বাইতুল মাল অর্থ মন্ত্রণালয়। সাথে একজন গোলাম ছাড়া কেউ নাই।
ওমর ওই বাইতুল মাল অর্থ মন্ত্রণালয় গিয়া দ্রুত গতিতে এক বস্তা আটা রেডি করিয়া রেডি করে গোলাম রে বলে, এরে গোলাম, আটার বস্তাটা আমি ওমরের মাথায় তুলে দাও। গোলাম বলে, এটা কিভাবে সম্ভব? আপনি অর্ধ জাহানের খলিফা, আপনার মাথায় আপনি আটার বস্তা নিবেন, এটা কেমন করে হয়? ওমর বলে, রে আসলাম, তুমি কি চাও আমি কোন দায়িত্বের অবহেলার কারণে আল্লাহর আদালতে আসামি হয়ে যাব? কয় না না না। বলে, তো আমার দায়িত্ব পালন করার জন্য আটার বস্তা আমার মাথায় তুলে দাও। গভীর রাতে ওমর আটার বস্তা নিয়ে হেঁটে হেঁটে মহিলার বাড়ির সামনে হাজির। ওমর ডেকে বলেন, আম্মা জান, আপনি পর্দার আড়ালে চলে যান। মহিলা ভেতরে গেল। কেমন নবীর সাহাবী, কেমন আদর্শ শিখলো ওমর। নিজে আটার বস্তা নামাইয়া নিজ হাতে আটা গোলাইয়া নিজেই রুটি বানানো শুরু করে দিলেন। অর্ধ জাহানের খলিফা ওমর রাতের বেলা নিজ হাতে রুটি বানাচ্ছেন। রুটি বানাইয়া বলেন, আম্মা জান, এই রুটি রেখে গেলাম, আটাও রেখে গেলাম, বাচ্চাদের রুটি দেন, আপনিও রুটি খান, শেষ হওয়ার আগে খবর নিব। মহিলা বিদায় বেলা ডেকে বলে, ও যুবক দাঁড়াও, আমি এই গভীর রাতে একটু তোমার জন্য দোয়া করতে চাই। ও আল্লাহ, ওমরের যদি না দিয়া এই যুবক হতো আমার দেশের বাদশা, তাহলে মনে হয় যেন দেশটা বেহেশতের বাগান হয়ে যেত। আল্লাহর বান্দি চোখের পানি সেরে সেরে কান্না করে দোয়া করলে। ওমর এখনো পরিচয়টা গোপন রেখে তিনি চলে গেলেন। দ্রুত গতিতে পরের দিন মসজিদের মধ্যে, নববীর মধ্যে জরুরি বৈঠক ডাকলেন। আর একজন বার্তাবাহককে বললেন, যাও অমুক এলাকায় গিয়া ওই মহিলাকে খলিফাতুল মুসলিমিনের দরবারে নিয়ে আসো। আল্লাহর এক বান্দা বার্তাবাহক মহিলাকে গিয়া বলেন, খলিফাতুল মুসলিমিন আপনাকে তলব করেছেন। খবরটা শোনা মাত্র মহিলা কাঁপতে শুরু করলো, ওমরের আজ আমারে ফাঁসি দিবে, কারণ গতকাল আমি ওমরের বিরুদ্ধে অনেক কথা বলেছি, ওই যুবক বোধহয় ওমরের বলিয়ে দিছে। এইবার মহিলা কান্না, শেষ বিদায়ের কান্না, নিশ্চিত হয়ে গেল আজ আমার ফাঁসি হয়ে যাবে।
বাচ্চাদেরকে কোলে নিয়ে জড়াইয়া কান্নার আওয়াজ। এরে সন্তান, মনের মতো মাকে দেখে নাও, আর দেখা হবে না। কান্না করে করে আল্লাহর বান্দি বিদায়। ওমর অপেক্ষায়, মহিলা আসবে না জামার আদালতে। মহিলা কষ্ট করে এসে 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 রাহমাতুল্লিল আলামিনের সাহাবী ওমরের আদালতে এসে দেখে গত রাতে সেই যুবক দাঁড়ানো। মহিলা আশ্চর্য হয়ে গেলেন। ওমর ডাক দিয়া কয়, আম্মা জান, আজকে আপনার কোনো ভয় নাই, আজকে আমি ওমরের ভয়, কারণ আজকে আপনি বিচারক, আমি ওমর আসামি। কারণ অন্যায় তো আমি করেছি, সময় মতো কেন খবর নিতে পারি নাই? আজ আপনি আমার বিচার করবেন। ওমর একটা লম্বা পাগড়ি হাতে নিয়া, পাগড়ির একটা মাথা নিজের গলায় পেঁচাইয়া আর একটা মাথা দিয়া আম্মা জানকে বলে, আপনি আমার রাস্তায় টানেন আর বিচার করে, আমি কেন আপনার খবর সময় মতো নিতে পারি নাই, আপনার চোখের পানি আমি সহ্য করতে পারি না, আমার বিচার করেন। তারপরেও চাই কিয়ামতের দিন যেন আসামির কাঠগড়ায় দাঁড়াইতে না হয়, কারণ ওই দিনের বিচারপতি হবে আমার মালিক। ওই দিনের হাসরের মাঠটা হবে বড় কঠিন। সূর্য মাথার উপরে নেমে আসবে, সূর্যের তাপে মাথার মগজগুলো টাস টাস করে ফেটে যাবে, জমিনটা হয়ে যাবে তামা, জাহান্নামের আওয়াজ। জাহান্নাম চিল্লায় বলবে, রে আল্লাহ, গুনাহগার গুলো কই? আমার পেটের মধ্যে দাও গুনাহগার। ওদিকে আমার আল্লাহ রাগ করে আল্লাহ পাক বলবেন, ও দয়ার উম্মতের দল, আল্লাহ রাগান্বিত কুদরতি মেজাজে বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, ও গুনাহগারের দল, নেককারদের থেকে আলাদা হয়ে যাও। আজ আমি নেককারদেরকে আরশে আজিমের মধ্যে বসাইয়া আমি আল্লাহ নূরের পর্দা উঠাইয়া মোলাকাত করব।
আর গুনাহগার গুলোকে আমি বাম হাতে আমলনামা দিয়া জাহান্নামে পাঠায় দিব। এরে নবীর উম্মতের দল, এ যুবক, পায়ে হাত রেখে বলি, জাহান্নামের আযাব কি সহ্য করতে পারবি? একটু চিন্তা করে দেখ, জীবনে কত অন্যায় করেছো। তোমার আমার অন্যায়ের খবর আমার মা বাবা জানলে কেউ আমার সম্মান দিত না। তোমার আমার গুনার খবর যদি ভাই জানতো, ভাই পরিচয় দিত না। তোমার অন্যায়ের খবর তোমার বন্ধু জানলে তারাই দিত। জীবনে কত অন্যায় কোথায় কখন করেছো আমার আল্লাহ তো জানেন। আল্লাহ জানার পরেও রাগ করে পানিও বন্ধ করে নাই, বাতাস বন্ধ করে নাই, বরং আল্লাহ তওবার পথে ডাকে, আয়, আয়, চোখের পানি ছেড়ে তওবা কর। আজকে তুমিও নবীর উম্মত, আমিও নবীর উম্মত। তোমার পায়ে হাত রেখে বলার পরেও নামাজ পড়তে চাও না, টুপি মাথায় দিতে চাও না রে বাবা। কেন? কারণটা কি? আর আমাকে কোটি টাকা দিলেও তো নামাজ ছাড়বো না। কেন? এক জাররা পরিমাণ গুনাহ নিয়ে কবরে গেলে দুই পার্শ্বে কবরের মাটির চাপ, গুনাহগারের জন্য কবর হবে জাহান্নামের আগুন, সহ্য করতে পারবি না রে যুবক। আল্লাহর কাছে তওবা করে নাও, এক জাররা পরিমাণ গুনার শাস্তি সহ্য করতে পারবা না। ও যুবক, তাকায়া দেখো ডানে বামে তোমার মতো কত যুবক দাড়িওয়ালা নামাজি স্কুলে পড়ে নামাজ বাদ দেয় না, কলেজে পড়ে নামাজ বাদ দেয় না, চাকরি করে নামাজ ছাড়ে না, ব্যবসা করে হারাম খায় না। তুমি কেন পারো না রে বাবা? তোমার মতো যুবক ড্রাইভারি করে নামাজ বাদ দেয় না, তোমার মতো যুবক তাকায় দেখো কৃষি কাজ করে নামাজ বাদ দেয় না। তুমি কেন পারবা না রে ভাই? পা দুটো যদি আগাইয়া দাও, আমি পায়ে হাত রেখে বলি আর নামাজ ছাড়িও না রে ভাই। গুনাহগার হইয়া যদি কবরে যাও আযাব সহ্য করতে পারবা না। একটা বেতের বাড়ি দিলে সহ্য করতে পারি না, কবরের মাটির চাপ কেমনে সহ্য করবি? আল্লাহর কাছে ক্ষমা চা, চোখের পানি ছেড়ে তওবা করো। যদি দেখো চোখে পানি নাই, গুনার কারণে দিলটা শক্ত, ডানে বামে তাকায় দেখো কার চোখে পানি।
এই ময়দানে এমন আল্লাহর বান্দা আছে, অনেকের মা নাই, বাবাও নাই, অন্ধকার কবরে চলে গেছে, তুমি এতিম হয়ে আছো। এরে পর্দার আড়ালের মা, আমিও তো মায়ের সন্তান, আমার মাও মা, তুমিও মা, কোরআনে হাফেজের মাও মা, তুমিও মা। মনটা কি চায় না একজন আলেমের মা বাবা হয় কবরে যাও, কোরআনের মা বাবা হয়, কোরআনওয়ালা সন্তানের মা বাবা হয় কবরে যাও। তোমার জানাজার ইমাম হবে তোমার সন্তান, কবরের কিনারায় দাঁড়াইয়া পড়বে সূরা ইয়াসিন। দুনিয়াটা কিছুই না রে যুবক, তোমার সামনে খেলার মাঠে কত বন্ধু ছিল আজকে নাই, লেখাপড়ার টেবিলে কত বন্ধু ছিল আজ নাই। একদিন খবর হয়ে যাবে তুমিও থাকবা না রে বাবা। অনুরোধ করে বলি, কান্না করে তওবা করো আর আল্লাহকে ডাকিয়া বলো, রে মালিক, এই ময়দানে আমার মতো গুনাহগার কেউ নাই। আমার হাত নাপাক গুনার কারণে, আমার চোখ নাপাক, আমার জিহ্বা নাপাক, আমার অন্তর নাপাক। আয় আল্লাহ, আজকে তওবার দরওয়াজায় আসি, আর গুনাহ করব না, আর নামাজ ছাড়বো না রে আল্লাহ, তুমি মাফ করে দাও। আমার মতো যুবক যদি স্কুল কলেজে পড়িয়াও নামাজ ছাড়ে না, আমি কেন পারবো না? আমার মতো যুবক যদি দুনিয়ার ব্যবসা করে নামাজ পড়ে, আমি কেন পারবো না? ও আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও। জীবনে আর নামাজ ছাড়বো না, মা বাবার সাথে বেয়াদবি করবো না, আলেম ওলামাদের বিরোধিতা করব না, নবীর সুন্নতের বাহিরে চলবো না, নামাজ আর ছাড়বো না, দেশের বিরুদ্ধে জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করব না। তওবা করার যদি খাঁটি নিয়ত হয়, আল্লাহর মোহাব্বতে খাঁটি তওবার নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও। আয় আল্লাহ, সবার হাত আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, আমাদের তওবা কবুল করে নেন। কারো হাত খালি ফিরাইয়া দিয়েন না রে মালিক। এই ময়দানে কারো হাত খালি ফিরাইয়া দিয়েন না। পর্দার আড়ালের মা বোনদেরও মাফ করে দেন। আমার প্রত্যেকটা যুবক বৃদ্ধ ওলামায়ে কেরামের হাত কবুল করে নেন। তওবার উপরে মজবুত হয়ে চলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আমাদের সকলকে গুনাহমুক্ত জীবন দান করেন, নবীজির সুন্নতের আমলওয়ালা জিন্দেগি দান করেন। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। সবাই জবান খুলে মা বাবার জন্য দোয়াটা পড়ি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। اللهم إنك عفو تحب العفو فاعف عني. اللهم اجعلني في عيني صغيرا وفي أعين الناس كبيرا. اللهم إنا نعوذ بك من سخطك والنار. اللهم إنا نعوذ بك من سخطك والنار. اللهم إنا نعوذ بك من سخطك والنار. আয় আল্লাহ, কুদরতের নজর দিয়া দেখেন, আলতাফুন নেসা খেলার মাঠে আজ বেহেশতের বাগান, কত উলামায়ে কেরামদের হাজির, কত মুরব্বী সাদা দাড়িওয়ালা হাজী সাহেবরা হাজির। আয় আল্লাহ, কত যুবক, কত ছাত্র ভাই, কত ব্যবসায়ী, কত চাকরিজীবীরা হাত তুলেছেন আল্লাহ। পর্দার আড়ালে কত মা বোনেরা হাত তুলেছেন। আমরা সবাই জাহান্নামের আসামি, গুনাহগার, শয়তানের ধোকায় পড়ে গুনাহ করে জীবনটারে নষ্ট করেছি রে আল্লাহ। গুনার কারণে আমার হাত না পাক, আমার জিহ্বা না পাক, আমার অন্তর না পাক। আজকে এই ময়দানে তওবার হাত তুলেছি, আর গুনাহ করব না। গুনাহগার হয়ে কবরে যাইতে চাই না রে মালিক, গুনার শাস্তি সহ্য করতে পারবো না রে আল্লাহ। কত বড় বড় বেঈমানকেও তো মাফ করেছেন, আমরা তো আপনার আদরের নবীর উম্মত। মেহেরবানি করে নবীজির মহা জর্জরিত, এরপরও কামাই রুজি করে টাকা পাঠায় স্ত্রীর জন্য, সন্তান যেন আরামে খেয়ে দেয়ে থাকতে পারে। স্বামীর মাথার ঘাম পায়ে ফেলানো হালাল টাকা পাইয়া রে মা, তুমি যদি স্বামীর টাকা নিয়ে